হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর এখন আছি আমি এটা ডেমরা ব্রিজের উপর। ভাবতেছি এদিকে যাওয়া হয় না অনেকদিন যাবত, তো আপনাদেরকে নিয়ে একটু ঘুরে আসি। কোনো এক সময় এদিকে আসা হতো, খুব বেশি আসা হতো, এখন একেবারেই আসা হয় না, না বললেই চলে। তো এই ব্রিজটা কিন্তু মোটামুটি বেশ পুরনো, অনেক দিন আগে থেকেই এই ব্রিজটা চলছে। এই রে, না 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 না, পাগল হওয়া যাবে না। তবে ভেবেছিলাম আসতে পারবো, বাট ওই সামনের যে গাড়িটা ছিল ও পুরো আমার লেনে ছিল, আমি ওভারটেকিং করে হয়তোবা ওই সাইডে চাপাতে পারতাম না। তো রিস্ক নিলাম না, আসলে রিস্ক নিলে তো নেয়াই যায়, তবে এতে ঝুঁকি থাকে প্রচুর। রিস্ক আর ঝুঁকি দুটা তো একই ভাষা। আহা হা হা, কি সুন্দর! এখানে কিন্তু দাঁড়ানোর প্লেস আছে, ছোট ছোট করে সাইড দিয়ে দাঁড়ানোর জায়গা করে দিছে। আমি মনে করি যে আসলে এইসব ব্রিজগুলোতে সাধারণ মানুষ হেঁটে না আসাই বেটার, কারণ কখন কোন ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যায় বলা বড় মুশকিল, বলা বড় মুশকিল, না আসাটাই বেটার, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তবে কথা হচ্ছে এখন যাচ্ছি কোথায়? এটা ছিল তারাবো ব্রিজ, রূপসীর সামনে, কাঁচপুর ডানে। এটা হচ্ছে তারাবো ব্রিজের নিচে বা ঢালে যেটা বলেন আপনারা। একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে পিছনে যে স্টাফ কোয়ার্টার যে মোড় ছিল, এই মোড়ে দেখলাম যে আসলে এগুলো লজ্জা নাই। এই যে টিকিট দিয়ে টাকা তোলা, সিটি কর্পোরেশনের নামে চাঁদাবাজি করা, সাংবাদিক ভাইয়েরা কত করবে? একটু আগেও দেখে আসলাম যে স্লিপ হাতে নিয়ে দাঁড়ায় আছে চাঁদা তোলার জন্যে। এখন বর্তমানে এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে, ওরা একটা সিন্ডিকেট করে রেখেছে অলরেডি, সব সময় থাকে যে যে যখনই ক্যামেরা নিয়ে আসলে ওদের কাছে যাবে সাথে সাথে তাদেরকে অ্যাটাক করবে, এই ধরনের কিছু একটা। আর প্রশাসন তো মনে হয় না পারছে, প্রশাসন যদি পারতো তাহলে হয়ে যেত, এগুলো থাকতো না। কারণ এখানে যারা আসলে টাকা পয়সা উঠায় এদের লিঙ্ক আপ প্রশাসনের চাইতেও উপরের লেভেলে, এই জন্য হয়তোবা পুলিশ প্রশাসনও পারছে না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।